পাঞ্জাবি পরে এসছে, একটু দেখো কে, কেউ ক্রাশ খেলে জিজ্ঞেস করো, ওকে একটু কমেন্ট সেকশনে জানিয়ে ও পিন করে নেবে। সিঙ্গেল তো ভাই, দুটো গার্লফ্রেন্ড আছে বললো কিন্তু ভাই আমাদের সামনে। যাই হোক, এটা আমাদের এক নতুন প্যান্ডেল, এটা বাহির পথ। এই প্যান্ডেলটা বেশ ভালো হয়েছে। একেবারে ওটা দেখে ঢুকবো। হ্যাঁ মানে এদিকে আস, দরকার নেই, চাই না কেউ আমাদের ফিরে। এই তো প্রিয়াংশু সেজে গুজে এসছে। চলো, তুই তো এত সেজে এসেছিস যে মেয়েরা বলছে আপনি সিসিটিভির আন্ডারে রয়েছে, সে ঢুকতেই পারি আমরা টানেলে। তুই কত জায়গায় তুই কত জায়গায় ঢুকে পড়লি আর আমরা টানেলে ঢুকতে। মণ্ডপে হাত দেবেন না। আমার তো আর বাইক নেই, আমার চার চাকা আছে। ও আমরা বেরিয়ে এসেছি। আরে এদিকে চ, শোন বোঝে না, শোন দেখ আমরা ওইদিকে একটা বড় প্যান্ডেল দেখবো। তো বল কিছু। অষ্টমী, সবাই অষ্টমীর সাজ সেজেছে, আর আমি সেই আমি নবমীর সাজ সেজেছি। বিষয়টা হচ্ছে এই এই দাগটা দেখছো, এই দাগটা হচ্ছে রবিনাতে গিয়ে দেব ফ্যান্সের মায়ের ইয়ে বোম ফাটানোর দাগ। গেঞ্জিটা আমার গেছে, বাট এই দাগটা থাকুক, মনে থাকুক এটা। বুকে আমার চরম রক্ত, আমি দেবদার চরম। আজকে অষ্টমীর ব্লগ শুরু হয়ে গিয়েছে। আর বলার যেটা বিষয় সেটা হচ্ছে যে একদম বিরাট গরম, বিরাট রোদ্দুর, বাট আমি সানগ্লাসটা আনতে ভুলে গিয়েছি। এবার এই রোদে চোখ ফোক ছোট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি না। প্যান্ডেলটা দেখাই তোমাদের, প্যান্ডেলটা করেছে ওরা, একটা বড় মন্দির জাতীয় কিছু করেছে। চ চ চ ভিতরে চ, গরমে মরে যাবো।
জানা।
ছবি তুলে বেরিয়ে গেলাম। এইখানেই আমাদের স্কুল কিন্তু, হ্যাঁ। তো আমার যাওয়ার পথে আমার স্কুলটাও আমি দেখিয়ে দেবো। আমার ছোটবেলা কেটেছে এই জায়গাটাতে। এটাকে আমরা তোলা ফটক বলি এখানে, আমার পাড়া তোলা ফটক এরিয়া। দেখো দেখো দেখো, ঘুম করে বেরিয়ে গেল এই লাইন থেকে এই লাইন। এবার আমরাও সেই জিনিসটাই করবো, এইভাবেই বেরোই আমরা। দেখো ছবি তুলে আসছে এরা। স্কুল, এটা এদেরও স্কুল। আমার সব ক্লাস ওয়ানের, এটা আমার নার্সারির বন্ধু, এটা আমার ক্লাস ওয়ানের বন্ধু। আর সেই স্কুল, কতদিন বাদে স্কুলের সামনে এলাম।
কি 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 চলে এলাম ষণ্ডেশ্বর তলার প্যান্ডেলের এখানে।
বলছিলাম যে নিচে
এটা আমাদের ষণ্ডেশ্বর তলা ঘাট, এই যে সামনে ঘাট, আর এই হচ্ছে প্যান্ডেল। এবারে বেশ ভালো প্যান্ডেল করেছে। চলো ভিতরে ঢুকে দেখি, এত প্রাইস পেয়েছে যখন। একটা প্যান্ডেলে
প্যান্ডেল না, এটা
না, এটা এটা প্যান্ডেল,
এটা মণ্ডপ।
মণ্ডপ, মণ্ডপ, আচ্ছা বেশ মণ্ডপ। ঠিক অপোজিট দিকেই এই মণ্ডপটা কেমন লাগছে বলো? কত প্রাইস পেয়েছে দেখো, সব এগুলো আমাদের চুঁচুড়ার মণ্ডপ।
খাওয়া খাওয়া পাবলিক, খাওয়া খাওয়া পাবলিক, গরম পাখা দেখলেই দাঁড়িয়ে পড়বে।
দেখ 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 দেখ, ছি, মণ্ডপে এসে আরে কুলার দেখলেই দাঁড়িয়ে পড়বে। আরে কোথায় হাওয়া লাগাচ্ছি?
নোংরা, এটা জাতীয় খাবার নষ্ট করছে।
ও প্যান্ডেলে ঢুকে পড়েছি আমরা এবার। কি সুন্দর ক্যাপের আওয়াজ, বাচ্চারা করছে। মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের ঠাকুর গলির পুজো, এটাও কিন্তু বেশ পপুলার একটা পুজো। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে দেখো।
রোহন, তুই পাকা তোর পাকার সামনে যা, পুরোটার সামনে যা।
ইস, এইভাবে হাওয়া খাচ্ছিস ভাই, ঠিক
হ্যাঁ, এরা হচ্ছে সেই ধরনের পাবলিক যারা মণ্ডপে পাখা দেখে দাঁড়িয়ে পড়বে সামনে, পাখা খাওয়া খেতে দেবে।
ঠিক ঠিক, আবার আবার মুখ দেখাতে চায় না। ইস, যেন মনে হচ্ছে কিরণ দত্তকে আমি নিয়ে এসেছি এখানে। দেখতে পাচ্ছি লোকে তো। এখন বাজার প্যান্ডেলে অসাধারণ প্যান্ডেল করেছে, এখান থেকেই দেখতে পাচ্ছি যা।
আমাদের রথতলা ঠাকুর। আর প্রচন্ড জোরে কথা বলতে হচ্ছে, প্রচন্ড জোরে গান বাজছে। চলো, এটা একটা দারুণ প্যান্ডেল করেছে, প্রণাম করছি। আমার ফুটেজের জন্য দ্বিতীয় ওয়ান টেক দিচ্ছে আবার। ব্লগে আছে বলে গালাগালি করতে পারছি না। হ্যাঁ চ চ চ, জাস্ট এই লেভেলের ভিড় দেখো গাইস, এই লেভেলের ভিড়। এখন পেয়ারা বাগানে নেমে গেলাম, আর রোহনের সাথে দেখা হতে চলেছি। এর মাঝখানে আরো কিছু কাজকর্ম ছিল, সেগুলো মিটিয়েছি। আমার চ্যানেল রিলেটেড না, আমার পার্সোনাল লাইফ রিলেটেড। এবং অষ্টমীর দিন এনজয় করেছি। এখন যাচ্ছি রোহনের সাথে দেখা করে একটুখানি এনজয় করবো বলে। তাই আলাদা করে আর নতুন করে কোনো প্যান্ডেল দেখালাম না বলে আলাদা করে কোনো ব্লগও করলাম না। ওকে, যদি কিছু নতুন দেখাই অবশ্যই আমি ক্যামেরাটা খুলে তোমাদেরকে দেখাবো। চলো। লা লা লা, বুঝতেই পারছো এটা পেয়ারা বাগানের সেই প্যান্ডেল যেটা লাইটিংটা তোমাদেরকে দেখালাম। আর এখন ভিড়টা জাস্ট দেখো, this is the craze মাইরি। পর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ রোহনের সাথে দেখা হয়ে যায়, তারপরে নানান বন্ধুদের সাথে দেখা হয়ে যায়, তারপরে আর ব্লগটা কন্টিনিউ করা হয় না। কিন্তু বন্ধুরা আর নতুন কোনো প্যান্ডেলেও যাওয়া হয়নি। আড্ডা বা আড্ডা বাড্ডা হয়েছে, ইয়ে হয়েছে, সব বন্ধুদের সাথে রিইউনিয়ন হলে যা হয় আর কি, পুরোনো বন্ধুদের সাথে। তো এইটুকুই বলবো যে অবশ্যই তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, অবভিয়াসলি এগুলো করো। এবং প্লিজ জানিও যে তোমরা পরবর্তীকালে আর ব্লগ দেখতে চাও কিনা, কারণ কালকে আমি পরিবারের সাথে বেরোবো। কতটা ব্লগ করা সম্ভব হবে জানি না, বাট জানিও, যদি জানাও তাহলে, যদি বলো তাহলে অবশ্যই করবো নবমী ব্লগ। বাট এটাই ছিল আমার অষ্টমীর দিন। তো এই ছিল, তোমরা ব্লগ দেখতে চেয়েছিলে তাই জন্য আমি ব্লগ করলাম। তোমাদেরকে আর কি মতামত এই ব্লগটা নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।